আসসালাম, আপনাদের প্রতি শান্তি, কল্যাণ ও শুভেচ্ছা। আজকে আমরা কিছু ঐতিহাসিক ঘটনা বাস্তবতার নিরিখে পরীক্ষা করব এবং কোরআনের একটা আয়াতের সত্যতা প্রমাণ করব। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, দয়াময় পরম আল্লাহর নামে। সেটা হলো সূরা আরাফের একশো বিরাশি নম্বর আয়াত। আমি জালিমদেরকে ক্রমে ক্রমে ধ্বংসের দিকে নিয়ে যাই, পতনের দিকে নিয়ে যাই, কিন্তু ওরা জানতেও পায় না, টেরও পায় না। এর আগে একশো বাহাত্তর থেকে পড়বেন, এটা একশো বিরাশি, এগারো আয়াত পড়ার দরকার আছে। সবাই বনি আদম, একশো বাহাত্তরে বলছে আদমের সন্তান, সবাই নবীর বংশ। তার মধ্যে সাদা, কালো, কৃষ্ণ, কাফের, বেঈমান, হ্যান ত্যান সব কিন্তু ওই একই নবীর সন্তান। তো এই রক্ত সব লাল, কারো রক্ত সাদা নাই পৃথিবী। তো এখন আমরা ইতিহাসের দিকে তাকাবো, যারা আমরা বলি না টিট ফর ট্যাট ইংরেজি, যেমন কর্ম তেমন ফল, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। এটা হলো নিউটনের থার্ড লরই বিভিন্ন ব্যাখ্যা। নিউটনের থার্ড ল আবিষ্কার করছে তো পরে, ইটটি মারলে পাটকেলটি খেতে হয় ওটা আগের থেকেই। যেমন আমরা ইংরেজিতে ফিজিক্সে যখন পড়েছিলাম যে আমাদের নানা বাড়িতে ছিল বেশ নদীমাতৃক এলাকা, তা নৌকা আপনার ছোট্ট ডিঙি নৌকার থেকে যখন লাফ দিবেন, লাফ দিলে নৌকাটা পিছনে সরে যাবে, তার মানে একটা ফোর্স অ্যাপ্লাই করে লাফ দিছে। তো ওই যে নিউটনের every action has it equal opposite reaction. এই ইদানিং এই মাসেই আপনার একটা পরাশক্তির দেশে ক্ষমতা বদল হলো। আমি নাম টাম বলবো না, আপনারা বুঝে নেবেন, অত নাম বলে সময় নষ্ট করবো না, আর ওদের নাম উচ্চারণ করাও ঠিক না। তো ওখান থেকে হিসপ্যানিক জাতিগোষ্ঠী পঞ্চাশ লক্ষ বের করে দিব নাকি আছে ওখানে। তো আমরা ইতিহাসের দিকে যাই। স্পেন নামে একটা দেশ, স্পেনের অধিবাসীকে হিসপ্যানিক বলা হয়। ওরা ওই যে পেটের ক্ষুধায় ওই আমেরিকায় চলে গেছে। আমেরিকা মহাদেশ, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা আছে না, তো উত্তর আমেরিকার মধ্যে আছে মেক্সিকো, ইউএসএ, কানাডা, আর আর ওই কিউবা বোধহয় পরে এদিকে ফ্লোরিডার সমাধান। তো যাই হোক, আর দক্ষিণ আমেরিকার মধ্যে পড়ে। তো মেক্সিকো হলো স্পেন থেকে যাওয়া লোক অধ্যুষিত।
আর ইউএসএ হলো, কানাডা হলো ব্রিটিশ বংশোদ্ভূত লোকের ওখানে গেছে, ওখানে ফরাসিরাও আছে। তো আপনারা জানেন এর আগে যে ওপি ওপি দিত না, ওই যে আমাদের সাথে একত্রে চাকরিতে ঢুকছে, সম্ভবত কোটায় চাকরি পেয়েছে। ওরা জয়েন্ট সেক্রেটারি হওয়ার পরে দুর্নীতিবাজ ছিল তো, জয়েন্ট সেক্রেটারি মানে একবারে ধাপে ধাপে হয়ে গেছে। তো আমাদের যারা ক্ষমতা ছিল দুই দলই তো দুর্নীতিবাজ, মানে নষ্ট রাজনীতিক, ওরা দুর্নীতিবাজকে পছন্দ করে আর কি। এখন পুরো দলের সবাই খারাপ তা বলছি না, ওর মধ্যে ভালো আছে। তবে আমার অভিজ্ঞতায় দুই দলই দুর্নীতিকে লালন পালন করছে, দুর্নীতিবাজ কর্মকর্তা আমলা এদেরকে ওরা ভরণ পোষণ করছে, লালন পালন করছে, শীর্ষ পদে আসীন করেছে, যার ফলে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। তা মানুষের পতন হয় কখন? যখন কোনো দলের মধ্যে অযোগ্য মোনাফিক ঢুকে পড়ে। আমি এর আগে যে একটা দশ মিনিট দিয়ে গেলাম না, এটাও কম সময় দেবো, কারণ শরীরটা ভালো না, ওকে সারাদিন বাইরে ছিলাম। তখন এই কথাটা যদি না বলি তা বলা হবে না, এই জন্যে। তো দেখেন, মানুষের নিজের ঘাড়ে যখন পড়ে তখন ঠিকই। তা আপনারা জানেন স্পেনের ইতিহাসে স্পেন এবং মরক্কোর মাঝখানে খুব দূরত্ব কম, কিন্তু এগুলো তো ভূগোল টুগুল মুখস্থ ছিল যখন ওই মাধ্যমিক বিদ্যালয়ে ছিলাম। এখন বয়সের কারণে ওগুলোর দিকে আগ্রহ টাগ্রহ নাই। কত কিলোমিটার জানি স্পেন থেকে মরক্কোর ওই কাছাকাছি। তো অত্যাচারী এক খ্রিস্টান শাসকের বিরুদ্ধে ওখানে নিপীড়িত খ্রিস্টানরা মরক্কোর মুসলিম শাসকদেরকে আহ্বান করছে যে এই অত্যাচারী শাসকের নাম জানি, বলবো না এখানে, দুষ্টের নাম বলে সময় নষ্ট করবো না। তো মুসলমানরা কিন্তু সেই জন্য গিয়েছিলেন এবং মুসলিমরা সেখানে কল্যাণকর কাজই করছেন। ওই যে ইতিহাস বিকৃত করে মিথ্যাচারীরা, মুসলিমরা নাকি সব গির্জা মসজিদ বানায়, এটা ঠিক না। ওদের গির্জা ওরা বিক্রি করছে, সেটাকে মসজিদ বানাইছে। এখনো তো ওদের অনেক গির্জা ওই যে এখন মদ পানশালা বানাইছে, মদ খায়, এটা অসুবিধা নেই। কিন্তু মুসলমানে কিনে যদি মসজিদ বানায় এটা দোষ, শয়তানে তখন খোঁচায়। এটা আছে বনি ইসরাইলের তেপ্পান্ন নম্বর আয়াতে, শয়তান তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টি উস্কানি দেয়। এই জন্য আমি যারা মুসলিম আছেন, বাঙালি অনেক দেশে আছেন, ইউএসএ বিভিন্ন, এই গির্জা মির্জা কিনে মসজিদ বানাইয়েন না, এটা বদনামি। আলাদাটা কেনেন। ওরা ওই মদ মদের আসর বসাও, ওখানে আরো আরো বসাও, অসুবিধা নেই। কিন্তু আপনি মসজিদ ভালো কাজ করবেন, শয়তান গিয়ে উস্কানি দিবে, তখন কি বলবে যে জোর করে গির্জারে মসজিদ বানাইছে। আচ্ছা শোনেন, নিজের ঘাড়ে যখন পড়ে তখন হুশ হয়। এই মুসলমানরাই প্রথমে ইউরোপের সভ্যতার আলো জ্বালিয়েছিল, এগুলো আপনাদের জানা।
কিন্তু দুর্ভাগ্য, মুসলমান শাসক গোষ্ঠী এত খারাপ, সবাই না অনেকেই এত মুনাফিকেরা ক্ষমতার জন্য। এখনো এখনো মুনাফিক ভরা, দেখি তো বয়স তো আর কয়দিন পরে সাতষট্টিতে পড়বে। তো আমার চেয়ে বহুত বুড়া বয়স, আশি বছরের লোকও দেখা হইল কাল, অবসর পিকনিকে গেছিল, ভালো শক্তই আছে লোকগুলো। তো স্পেন জয় করলো যে সেনাপতি, যে শাসক, উমাইয়ারা তখন শাসন করত দামেস্কে বসে। ওসমান নবীর যে জামাই ছিল কিন্তু উমাইয়া, তার শাসন ব্যবস্থার মধ্যে নাকি দলীয়করণ ছিল। আমরা শুনি ইতিহাস, আমরা জানি না, ও ব্যাপারে বেশি কথা বলবো না। ও এই যে লোকেরা বীরত্বের সাথে জীবন বাজি রেখে স্পেন জয় করলো, স্পেনে বিশ্ববিদ্যালয় স্থাপন করলো, স্পেনের রোডে বাতি জ্বালাইলো, ইউরোপিয়ানরা চোখেও দেখে নাই বাতি। আমরা ইতিহাস থেকে পড়েছি, আপনারা জানেন, লেংডি পড়তো, রাস্তাঘাট ছিল না। এই যে ব্রিটিশ গরিব ছিল, সাংঘাতিক গরিব ছিল, মাছ ধরে খাইতো, চতুর্দিকে সাগর না, প্রশান্ত আটলান্টিক মহাসাগর না, তো ওই অ্যাংলো স্যাক্সন, অ্যাংলিং অ্যাংলিং এই জন্য ইংলিশ নাম হয়েছে, পড়ছি অনেক, আপনারা জানেন অনেকে। আমি যে পয়েন্টটা বলার জন্য আসতেছি শেষ সংক্ষেপ করবো, আমি তো বদভ্যাস বড় করে ফেলাই কথা বলতে বলতে, বিরক্ত হয়ে শ্রোতারা চলে যান। যাক, যেটুক শুনেন ওনারা জানেন কিছু। যেমন আমি তো অনেক ভিডিও টাইনে চলে যাই, যে দেশে বদমাইশরা কথা বলে টাইনে দিই, শুনি না, তো ওটা কোনো অসুবিধা নেই, অনেকে অনেক ব্যস্ত থাকেন, ওতে আমি কোনো, যে যতটুক পারেন শুনেন। তো দেখেন সেই মুসলিমরা ওখানে, সেই মুসলিম সেনাপতিকে এই আপনার উমাইয়াদের খলিফা বদলের পরে, তার মধ্যে দুই ভাই ছিল, পড়ছি পুরো বই পড়ছিলাম উমাইয়াদের, এখন আর নাম টাম মনে নেই, ভুল বললে তো ঝামেলা, অলিদ না ফলিদ তার আগে কেটা ছিল, এগুলো সবগুলোই ছিল বদমাইশ। এরা নবীন বংশ হাসিমা বংশের বিরুদ্ধে আরবিতে খুতবা দিত, গালিগালাজ করত। এলো ক্ষমতা, এলো মুসলমান, বুঝছেন? তা আমার এক আত্মীয় আছে ইসলামিক হিস্ট্রির টিচার, খুব ওই যে আপনাকে ইসলামিক হিস্ট্রি নাম না দিয়া দেওয়া আছে হিস্ট্রি অফ মুনাফিক, the history of hypocrites and it's their culture, মানে মুনাফিকদের ইতিহাস ও তাদের সংস্কৃতি।
এই উমাইয়াদের মুনাফিকি ইতিহাস পড়ে যা জানলাম, জানি না সত্য মিথ্যা, ওই সময় আমরা ছিলাম না। তো যাই হোক, সেই সেনাপতিদেরকে উমাইয়া খলিফা বদল হওয়ার পরে কিন্তু ও ভাই ছিল, এক ভাই আর এক ভাই, তো বদমাইশ কিন্তু ওই যে মীর কাসিম ভারতে, তারও মৃত্যুদণ্ড দিলে বদমাইশ, কিন্তু মাত্র দুই বছর শাসন মরছে, অল্প বয়সেই মরছে। এগুলো সব যত জালিম এর অধিকাংশ অল্প বয়সে মারা গেছে বদমাইশগুলো। মীর কাসিম না জানি যে, হ্যাঁ ওই যে আরে ভারত সিন্ধু জয় করছে যে কাসিম না, কি জানি মোহাম্মদ ইবনে কাসিম না জানি কি, তো বীর যোদ্ধা ছিল, অল্প বয়সে হত্যা করছে। এ এই মুসলমান বেঈমান শাসকরা, মোনাফিক, মোনাফিক বেঈমান তো না, মোনাফিক, বেঈমান আছে মোনাফিক ক্ষতিকর। তো হেই তারেক বিন জায়েদ এবং ওদেরকে এনে চাকরিচ্যুত করছে। ইতিহাস বলে শেষে শেষ বয়সে তারা অর্থকষ্ট ছিল। এ দেখেন মুসলিম শাসক গোষ্ঠী কি পরিমাণ বেঈমান গেল। এটা দ্বিতীয় পয়েন্টে আসেন, শেষ করব। এগুলো দুঃখের কথা, বুঝছেন। এখনো স্টিল মোনাফিক বিরাজমান আমাদের এই সমাজে। এই শাসক গোষ্ঠী যারা ছিল পালাক্রমে এগুলো সবগুলোর মধ্যে মোনাফিক আছে। চাকরি করতে গিয়ে জানছি, নাম টাম বলবো না। ঘুষখোর দুর্নীতিবাজ কোন কোন জায়গাতে ঘুষ খাইছে, দুর্নীতি করছে, কোটি কোটি টাকা লুটেরা শ্রেণী, সুন্দর সুন্দর কথা বলে, টেনে কথা শুনি না, টেনে দেই, ওদের চেহারা দেখলে গা জ্বালা ওঠে। তো এখন দুর্ভাগ্যের কথাটা বলি, দেখেন টিট ফর ট্যাট কেমনে হয়। তো মুসলমানরা সেখানে জয় করলো, জুলুম করে নাই, যার খুশি ইসলাম গ্রহণ করো, যার খুশি না করো। যার জন্য স্পেন অগমত যদি ওই পিস্তল দিয়ে আফ্রিকায় যখন খ্রিস্টান বানাইছে, মুসলমানদের পিস্তল দিয়ে বানাইতো, স্পেনে একটাও খ্রিস্টান থাকতো না। সব এগুলো তো সব ইতিহাস বিকৃত করে। শয়তানের কাজ হল ইতিহাস বিকৃত করা। শয়তানই হলো সত্য থেকে সরে যাওয়া। শয়তান মানে ভিন্ন কিছু না, শয়তানুন সত্য থেকে সরে গেছে, যে মিথ্যে ইতিহাস যে লেখে সে শয়তান। আল্লাহর থেকে যে সরে গেছে সে শয়তান। আল্লাহর একটা নাম সত্য, হক, এই জন্য আব্দুল হক লাখ, হক কোনো লোকের নাম না, আব্দুল হক, হকের দাস, বাংলা হবে সত্যের দাস। ইউরোপে প্রথম পৌরসভা রোড লাইট জ্বালাইছে মুসলিমরা। সমস্ত ইউরোপ ছিল অজ্ঞতা, অন্ধকার, গির্জার দাপট, ধর্মান্ধতা। ইউরোপে প্রথম আধুনিক চিকিৎসা পদ্ধতি চালু করেছিল মুসলিমরা স্পেনে। কর্ডোবা, গ্রানাডা, দেখেন না কর্ডোবা, কর্ডোবা বিশ্ববিদ্যালয়, গ্রানাডা বিশ্ববিদ্যালয় চিকিৎসা বিজ্ঞান পড়ানো হতো। মানে খ্রিস্টান পাদ্রীরা চিকিৎসা বিজ্ঞান পড়তে হারাম ঘোষণা করছিল, এই জন্য খ্রিস্টানরা সুপে সুপে গোপনে আইসা মানে পড়তো। নাম করা মুসলিম চিকিৎসক চিকিৎসা করছে ওখানে ইউরোপে। আচ্ছা, সে কি হলো, আবদুল্লাহ নামে এক বেঈমান মোনাফিক ওর বাপের সাথে বেইমানি করলো, খ্রিস্টানদের সাথে করে। আবদুল্লাহর নাম ছিল, নামটা তো সুন্দর। তোর মা আক্ষেপ করে বলছিল, তুই যদি এরম বেইমানি করবি জানতাম আমি ইতিহাস থেকে, আপনারা জানবেন, আপনারা জানেন, তাহলে তোরে আমি গলা টিপে মেরে ফেলতাম। এই বদমাইশ চুক্তি করলো, ওর নাম একটা খ্রিস্টান, ওর নাম বলবো না, স্পেনে চুক্তি করে যে মুসলমানদের মারবে না, এই করবে না, সেই করবে না, ওই যে কাপুরুষ আমির ওমরা। এই শোনেন, যখন মানুষ বিলাসিতা জমে যায় তখন ওরা যুদ্ধ করতে পারে না। কোনো দেশের আর্মি ধ্বংস করতে হলে বিলাসী বানায় দেন, খাওয়াবেন, মোটা তাজা করবেন, আর যুদ্ধ করতে পারবে না, এটা কৌশল। তো ওরা আমির ওমরা খাইলে মোটা তাজা হয়ে মিটিং বসাইছে, সারেন্ডার করো আর আমি খাইব। ঘুষ টুস খাইছে না। গাজ্জালি সাহেব লিখছেন, দার্শনিক গাজ্জালি, যে দুর্নীতিবাজরা যখন মরে বেশি কষ্ট পায় ওর সম্পদ ছাইড়ে যাওয়ার জন্য। ওই যে এক লোক বললো না, যারা অবৈধ উপার্জন করে, হারাম উপার্জন করে, তারা কিন্তু একটা দুঃসংবাদ আছে, বুড়াকালে সাংঘাতিক কষ্ট পায় মরতে হইব। ছেলেমেয়েরা খোঁজ খবর নেবে না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে, সম্পদ দিয়ে ভাগাভাগি করবে, মানে জোর করে সম্পদ লিখে নিবে, নানাবিধ অবিচার অত্যাচারের সম্মুখীন হয়। কেন ও তো মানুষের প্রতি অত্যাচার করছে, ওইটা ফিরে আসে, বুঝছেন? যাক, আমার আমার এই কথা কিন্তু ছড়াই যাচ্ছে আবার, আমি ওয়াদা ঠিক, আমি ব্যাক টু the point ফিরে আসি। তো ওখানে তো অনেক ইতিহাস আছে। আবদুল্লাহর বাপের সাথে বেইমানি করলো, বাপ মনের কষ্টে, বাপের অভিশাপই পড়ছিল না পরে। তো আবদুল্লাহ মুনাফিক, আর বাপের বাপ গেছে যুদ্ধে, বাপের সিংহাসন দখল করছে খ্রিস্টানদের সাথেই করে, আতাত করে, বুঝছেন নি? মুনাফিক যে নন মুসলিম খ্রিস্টান ইহুদির চেয়ে খারাপ, তার প্রমাণ এটা আমাদের দেশে আছে, বিভিন্ন দলের মধ্যে আছে, ইসলামের নামে আছে না, এটার মধ্যে আছে, ধরাই দিতে পারি, দরকার নাই বাবু, এই বুড়া গালে ঝামেলা করে দরকার নেই। এই মুনাফিক, ঘুষখোর, দুর্নীতিবাজ, ধান্দাবাজ, যেখানে হেঁটে শেষ করে ছাড়বো। জাহাজের মধ্যে মুনাফিক দেখলে জাহাজ ফুটো করে ডুবাই দেয়, ওই দলও ডুবে। তো এখন আসেন ওই যেটা নিয়ে শুরু করছিলাম, হারায় যাবে আবার সেটা আমার থেকে। সেটা হলো চুক্তি করলো, চুক্তির পরেই এই খ্রিস্টান, ওরা তো ধর্ম নাই, খ্রিস্টান আর কিসের ধর্ম, ওদের একটা ধর্ম আছে আর কি, ওরা বলে মানে ঈসা আলাইহিস সালামের এই ক্রুশবিদ্ধ করছে, এটাই ওদের ধর্মের পুঁজি। অথচ ঈসাকে তো হত্যা করে নাই, করে বারবার বলছে হত্যা করতে পারে না ওরা, ঈসাকে আল্লাহ তুলে নিয়ে গেছে, যেভাবে তুলে নেওয়া সেভাবে নিচ্ছেন। আমি বল তার কবরটা কই, মাজারটা কই, অনেকে কইবে না মরে গেছে। আরে বেটা, প্লেন ক্রাশ হয়ে আসমানে মরে হয়, মাজারটা কই? ওই যে মালয়েশিয়ার যে প্লেন একটা ক্রাশ হয়ে গেছে, এটা হদিসই তো নাই, তুলে নিয়েছে না আল্লাহদেরকে ওইভাবে, ঈসাকে ওইভাবে তুলে নিয়ে, বুঝতে হবে, বোঝার চেষ্টা তো করি না আমরা।
তো এখন সেই খ্রিস্টান বদমাইশ কি করলো, মুসলমানদের মসজিদ আর মসজিদ আগুন ধরে পুড়ে মারলো। যা জুটে পালায় আসবে, আইসা ছেলেদের নিয়ে গেল, বলে যিশু খ্রিস্টের সন্তান, মেরির সন্তান, নিয়ে খ্রিস্টান বানাইছে। যে যারা বানাইছিল ওদের তাদের আত্মজীবনীতে লেখছে, দাস হিসেবে বিক্রি করছে। তো এই যে বড় বড় ডাক্তার ছিল, ওই নদীটার নাম কি স্পেনে, কুয়েদেল ভাড়ার নদী না জানি কি। তো মুসলমান পাইকারিরা হত্যা করলো, অপরাধ কি? ওদের দেশ বেড়া দখল করছে। আরে তোদের দেশ বেড়া উন্নত করলো বেটারা, প্রতিদানে কি করলি? হত্যা করলি। এই তো বদমাইশ কোথাকার। তা এখন তোকেও ওই যে আমেরিকায় একটা পরাশক্তির ক্ষমতা বদল হয়েছে, এক বুড়ো গেছে আর এক বুড়ো আইছে। তো বুড়ো আইসা আচ্ছা ভোট নেওয়ার জন্য এটা দরকার। যেমন আমাদের পাশে উগ্রত্ববাদী একটা দল তৈরি হয়েছে, পুঁজিপাটটা কিছু নেই, জ্ঞান গরিমা, বেদের জ্ঞানও নাই, করার কোনো ওই অন্ধত্ব, হিন্দু সরি অন্ধত্ববাদ, সাম্প্রদায়িকতা উস্কাই দিয়ে আর মানুষ না খাইলে ভোট দেয়, খেলা লাইট দেয় ওই উপরওয়ালারা। তো এই যে মানে অজ্ঞ মূর্খ যে খারাপ, আল্লাহ বলছেন হুজুর হজের মধ্যে ঘাট, তারা ঘাড় বাঁকায় তর্ক করবে, অজ্ঞতাকে কামড়ে ধরে বসে থাকবে, না খেয়ে মরবে তাও ওখানে থাকবে। এটাই হলো অজ্ঞতা, কার্স অফ ইগনোরেন্স, অজ্ঞতার অভিশাপ, এদের মরবে। এই জন্য আল্লাহ অজ্ঞতাকে অলওয়েজ এড়াইতে বলছেন। তো সেই স্পেনীয়রা মুসলমানদের সাথে বেইমানি করলো, খ্রিস্টান তথাকথিত হত্যা করলো মুসলমানকে যেখানে পেয়েছে। সে আবদুল্লাহ ওই যে যেখানে চুক্তি করছে যে বালাখানায় থাকতো আর বাপের সাথে বেইমানি করে, সেখান থেকে তো বের করে দিল। তো পরে এসে দূরে ওই বালাখানার দিকে তাকায় কাঁদছিল। এখনো স্পেনীয়রা সেখানে অনেকগুলো আবদুল্লাহর মূর্তি বানাইয়া ওই সময় ওখান থেকে পানি ছাড়ে কান্দনের টিটকারি মারে। তা আবদুল্লাহ পরে পরবর্তী জীবন মরক্কোতে সাধারণ সেপাহী হিসাবে চাকরি করে তা মারা গেছে, বদমাইশ। তো যাই হোক, তো মুসলমানরা তোমাদের উপকার করলো, মুসলমানদেরকে হত্যা করলা, এই তো স্পেনীয়। এখন তোমরা গেছো মেক্সিকোতে, খাবার জোটে না স্পেনে, অভাবের তাড়নায়। এগুলো ওদের ব্যক্তিগত জীবনীতে অনেকে লিখে গেছে। অনেকে ডিঙ্গি নৌকে পাড়িতে ডুবে মরছে আটলান্ আটলান্টিকে। হ্যাঁ, অভাবে এই ইউরোপিয়ানরা এত অভাবী ছিল, এ সম্পদ সব লুটপাটের সম্পদ, বুঝছেন? আচ্ছা, এখন ব্রিটিশদের অনেক দোষ আছে। আমি একবার লিখলাম, এক ব্রিটিশ বিচারক প্রাইম মিনিস্টারের আদেশের স্থগিত করে দিল। আমি লিখলাম যে এই হলো বিচারক। তার বাংলাদেশে এক বদমাইশ লেখছে কি, হ এটা তিয়াত্তর বছর আগে তো আমাদের শোষণ করছে। আরে বদমাইশ কোথাকার, তিয়াত্তর বছর আগে শোষণ করছে? তোদের মতো মীরজাফররাই তো সাহায্য করছো। মহীশূর এত সুন্দর একটা সমৃদ্ধ জনপদ ছিল, হায়দার আলীর ছেলে টিপু সুলতান যোগ্য ছিল, যোগ্য বাবার যোগ্য সন্তান, তারে তো ঘুষ খাইছে মীর সাদিক, মোনা বিশ্বাসঘাতক, গেট খুলে দিয়েছিল ছয়টা ছয়টা ছয়টারে জনগণ পরে মারছে। এই মির্জা এই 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 বিশ্বাসঘাতকগুলো কিন্তু বাঁচতে পারে না, সক্রেটিস যারা হত্যা করছে সবগুলো কিন্তু জনগণ পিটিয়ে মারছে, ইতিহাস। তো আমার আমি কইলাম একটা ভালো কথা যে আমাদের দেশে বিচার হওয়া যায়, তিয়াত্তর বছর আগে তো ব্রিটিশরা আমাকে শোষণ করছে, হইলো ভালো জিনিসটা দিল উঠে। এই যে কমেন্ট, এই যে সমস্ত বদমাইশ আছে, ঘুষখোর, দুই নম্বরই মাল, এগুলো ভালো কথা ভালো লাগে না। আচ্ছা এখন দেখেন, এই যে এক বুড়ো গেছে আর এক বুড়ো আসছে, নাম বলবো না, বুঝেই নেন, দরকার নেই। সংবিধানের বিরুদ্ধে এক আদেশ দিছে, ফেডারেল কোর্টের এক বিচারক এটা স্থগিত করে দিছে। এই হলো বিচারক হ্যাডামালা। আর আমাদের দেশে একজন হ্যাডাম দেখাইতে গেছে, বললাম না কাইল আব্দুল আউয়াল নামে এক এমপি আছিল, এখন পালাইছে। ওর ইতিহাস এই চোর চুরি বাটপারি। আমার বাড়িতে বরিশাল সদরে ওগুলো চিনি, চাকরি করছি না, চোর বাটপার টুপি মাথা দেয়, দাঁড়িয়ে আছে, সংসদে মোনাজাত করে, কত রকম ভণ্ডামি। তো ওরে জামিন দেয় না, পরে তিন চার ঘন্টার মধ্যে বদলি একজন জেলা দায়রা জজ স্ট্যান্ডার্ড স্কেল কইলাম না, তা আপনি কি কিসের কিসের দেশ? আর ওই এক বুড়া যে গেছে, বুড়ার পোলার সাজা হয়েছে, সে বলে প্রেসিডেন্ট কাছে আমি হস্তক্ষেপ করবো না, পরে আগাম কতগুলো জানি ক্ষমা করে গেছে, আমি জানি না। তো দেখেন ওইখানে ওরা নিজের দেশে শাসন ব্যবস্থা ঠিক রাখে, আর ব্রিটিশ চরের জাত, চোরার জাতেরা খুব সংগ্রামী হয়, সাগরের ঢেউয়ের সাথে সংগ্রাম করে, যেমন সন্দ্বীপের লোক সংগ্রামী। আমাদের বিসিএসে আমাদের বেশি বহুতগুলো আছে সন্দ্বীপ, এগুলোতে সাগরের মাছ খায়, ফ্রেশ ব্রেন ভালো থাকে, সাহসী থাকে। তো এখন এক বুড়ো গেছে আর এক বুড়ো এসে ওই যে হিসপ্যানিক যুক্তরাষ্ট্রের পাশে একটা দেশ আছে, ওরা স্পেনীয়, উন্নতি করতে পারে নাই। এখন ওদের পঞ্চাশ লক্ষ লোক নাকি আছে ইউএসএতে, ওই দৌড়ায় দিব। তখন দৌড়ায় দিব পরে এখন ওই যে এই পাশের দেশটার নাম আর উল্লেখ করলাম না, হিসপ্যানিক মানে স্পেনীয় বংশোদ্ভূত। তো তোরা উন্নত করতে পারে না, ব্রিটিশরা যুক্তরাষ্ট্র উন্নত করছে, যুক্তরাষ্ট্র অনেক অঙ্গরাজ্য কিন্তু কিনে নিছে ওদের থেকে, কিনে নিছে। এখন যেমন কানাডা নিতে চায় না, এরকম কিনে নিছে, ইতিহাস পড়লাম। তো তোমাদের পঞ্চাশ লাখ গেছো, এখন তোমাকে দৌড়ায়, তোমাকে খুব খারাপ লাগে। তোমরা যে মুসলমানদের মারলা, কাটলা, দৌড়াইলা, এই ইতিহাসটার দিকে একটু তাকাও, টিট ফর ট্যাট ফিরে আসে, বুঝছেন? আজকে যে যেখানে মুনাফিকি করবে, বেমিনি করবে, তার ফল ফিরে আসবে। ব্যক্তিগত মুনাফিকি ব্যক্তিগতভাবে ফিরে আসবে, পারিবারিক মুনাফিকি পারিবারিকভাবে ফিরে আসে। এই যে সম্পদ নিয়ে ঘুষ খায়, ঘুষ করে পোলাপান মারামারি করে মরে, দেন না? এখন একটা দল নিজেরা মারামারি করে মরতেছে না, সম্পদের লোভ, এটা শয়তানের ফাঁদ, ট্রাপ অফ ডেভিল, শয়তানের ফাঁদে পড়ে মরতেছে। ক্ষমতার ফাঁদ, সম্পদের ফাঁদ, নারীর ফাঁদ, মানে যৌন চাহিদার ফাঁদ, নারী পুরুষ ফাঁদে পড়ে যারা মরে তারা, কিন্তু শিক্ষা নেয় না। তো এখন ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে চাই না, কারণ আমাদের লোভ লালসা ভোগ বিলাসী জীবন, পরকাল সম্পর্কে চিন্তা নাই, পড়াশোনাও নাই, অধ্যয়নও নাই। তাই ব্রিটিশরা অনেক দোষ ত্রুটি আছে, কিন্তু পরিশ্রমী, এবং যে গেছে সেই দেশের লোকও মারছে, যারা ওদেরকে খাওয়াইছে ওদেরকে হত্যা করছে। এ পাপের বিচার তো আল্লাহ করবে, আপনি বললেও করবে, আমি বললেও না বললেও করবে, কিন্তু আল্লাহ বলছেন আমি ন্যায় বিচারক। এখানে আমাদের দেশে পুলিশ না যে মামলা তো করে নাই, আমরা কি করবো? আরে বেটা, মামলা না করলে তোর তো তোর তো দায়িত্ব আছে, মামলাই করতে হবে। তুমি জানো না, তুমি ঘটনা জানো, অ্যারেস্ট করো, মামলা অটো স্টার্ট করে দাও, শিখাও না। তবে অন্দরে হাইকোর্ট দেখানো আর কি। এখন হিসপ্যানিক যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ লক্ষ বের করে দিবে, এখন ওরা কি করতেছে। তোমরা যখন মুসলমানদেরকে বের করে দিছিলা, সে কথা মনে আছে? হ্যাঁ, সাতশো না আটশো বছর, সাড়ে সাতশো বছর শাসন করছে। মুসলমানরা যদি জবরদস্তি করতো, একটা খ্রিস্টান স্পেনে থাকতো না। বদমাইশি করো, ইতিহাস বিকৃত করো। আর আমরা তো আল্লাহর মুনাফিক, যে এই ডাইনেস্টি বংশগত পরিবারতন্ত্রের পতন আসে। মোগল সম্রাট, মোগল সাম্রাজ্যের পতন হইল কেন? অযোগ্য লোক। ওসমানীয় সাম্রাজ্যের পতন হইল কেন?
সোলোমান নামে এক বদমাইশ হুররেম দাসী এক খ্রিস্টান বিয়ে করেছিল, এর ঘরে হয়েছিল সেলিম। দুইটা বায়েজিদ মোস্তফা যোগ্য মেধাবী জনকল্যাণ গভর্নর ছিল, জনগণ এদের হত্যা করছে। এই বাপ বাপ পুত্রে হত্যা করে। তারপরে হুররেম দাসীর পোলারে দিছে মদ খেতে, মাগি করে গেছে। ওসমানীয় সাম্রাজ্য পতন। এই বংশতন্ত্র পতন ঘটায়, এটা যোগ্যর পরে অযোগ্য আসে, তখন পতন হয়ে যায়। তা আমাদের দেশে তো পরিবারতন্ত্র বংশতন্ত্র চলতেছে, তাই না? সব জায়গায় চলছে, উমাইয়া তন্ত্র, হাসিমীয় তন্ত্র, আব্বাসীয় তন্ত্র, এগুলো যুগের পর যুগের চলে আর কি। তো আমাদের এই অকৃতজ্ঞ, কপট, মুনাফিক, চুক্তিভঙ্গকারী, তাদের পতন, তাদের কর্মের ফল ইতিহাসের পাতা থেকে আমরা শিখতে পারি। এই জন্য আল্লাহ বলছেন পুরো পৃথিবী ভ্রমণ করো, জানো। এখন তো জানো না গিয়ে আমরা মোবাইলের মাধ্যমে জানতে পারি। এই মোবাইলের মাধ্যমে ভিডিও যারা ইউটিউবার আমেরিকা দেখা দেখতে পারি, প্রযুক্তির সুবিধা। তো এখন শিক্ষা মানুষ দেখে শিখে, শুনে শিখে, স্পর্শ দ্বারা শিখে, পঞ্চেন্দ্রিয় দ্বারা পড়ে শিখে। তা আমরা দেখবো, পড়বো, শুনবো, শিখবো। আর অলওয়েজ আমরা কপটতা, মোনাফিকি, এই যে ব্রিটিশরা যে সমস্ত দেশে সাম্রাজ্য, সেখানে গিয়ে কিন্তু স্থানীয়দের হত্যা করেছে, এরা কিন্তু সাংঘাতিক অপরাধ করেছে এবং এই অপরাধের প্রতিফল তাদের পেতেই হবে ন্যাচারালি। এটা আল্লাহর আইন, নেচার মানে আল্লাহ। এই যারা নাস্তিক ফাস্তিক না তো শয়তানে পাইছে ওগুলা, এই নেচারটাই মানে আল্লাহ। আল্লাহ বলছেন আমি নিদর্শন ব্যক্ত করি আমার বিশ্বজগতে, আমার নিদর্শন আছে কিন্তু ওরা দেখে না। সূরা নহল তিরিশ নম্বর। তা আমার আজকের হেডিং হলো টিট ফর ট্যাট, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, যেমন কর্ম তেমন ফল। অলওয়েজ যারাই এখানে ক্ষমতা নিয়ে খেলাধুলা করেন, ক্ষমতার game player, power game player, সাবধান। হারাম উপার্জনকারীর উপরে আল্লাহর রহমত থাকে না। হারাম উপার্জন করতে গিয়ে মানুষের অবিচার করা হয়, জুলুম করা হয়। আর জালিমকে আল্লাহ কোনো সাহায্য করে না, পতন রেখে আসবে, পতনই আসবে। ওই জালিম পালাইছে না, সব অংশে পালাইছে। ওই যে একজন বলল, ওই যে আমাদের এক সিনিয়র, এই টিটু ব্যাসের নাম বলছি না, ভালো পোস্ট আছে এখন, বলে যে এমন এক সরকার ছিল শাসক গোষ্ঠী যে পলাইছে, মসজিদের ইমাম শুদ্ধ পলাইছে, সবাই সে সবাই পলাইছে, মসজিদের ইমামও পলাইছে, বায়তুল মোকাররম ইমামের কথা কইছে আর কি, ভালোই বলছে। কিছু কিছু লোক এত সুন্দর বলে, শোনেন আমি সবার থেকে শিখি, আপনাদের চেষ্টা করি। তাই টিট ফর ট্যাট, বুঝছেন? আমি যদি আকাম কুকাম করি পারিবারিক পর্যায়ে, আমার ছেলেদের সাথে খারাপ ব্যবহার করি, আমি আবার খারাপ ব্যবহার ফেরত পাবো। আমি যদি আমার বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করি, বাপ মা আমার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করবে। এগুলা ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল, এটা কোরআনের কথা। কাজে আমাদের একথা মনে রাখতে হবে, আমাদের কর্মই আমাদের ফল বয়ে আনবে। ভালো কাজ করবো ভালো ফল, মন্দ কাজ মন্দ ফল। মোনাফিকি বেইমানি করবা, ফিরে আসবে, সময় হেরফের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না কত মিনিট কথা বলছি, কথা বলা দিলে তার শেষ তাই না। আল্লাহ আমাদের কপটতা, মোনাফিকি, দ্বিচারিতা, ভণ্ডামি, নষ্ট কর্ম, হারাম উপার্জন, মানুষের উপরে সম্পদ লুটপাট করা, এই সমস্ত শয়তানের ফাঁদ থেকে বেঁচে থাকবার জন্য আমাদের যথার্থ বিবেক, বুদ্ধি, জ্ঞান আল্লাহ দান করুন। যারা শুনছেন, যারা শুনবেন, সকলের জন্য কল্যাণ কামনা করছি।